যে পুলিশ, যাদের দ্বারা পুলিশ শিক্ষিত হয়ে চাকরি করছে, সেই পুলিশের হাতে লাঠি কেন? কারণ হচ্ছে শিক্ষককে তারা লাঠি পেটা করলো, শিক্ষককে তারা লাথি মারলো। এটা কোন যুগে বসবাস করছি আমরা? আমরা কি প্রতিবাদ করব না? আমার আপনার সবার দরকার, আপনারা রাস্তায় নামুন, প্রতিবাদ করুন।
লাঠিচার্জ শুধু নয়, সেই পুলিশ যে কোনো শিক্ষকের দ্বারা আজকে এই যোগ্যতায় পৌঁছেছে, তাদেরকে লাথি মারা হয়েছে। এই ধরনের ঘটনার আমরা নিন্দা করছি।
এটা কোনো মানে সভ্য সমাজে আমরা এই ধরনের ঘটনা দেখিনি এবং আশা রাখি ভবিষ্যতে আর দেখতে হবে না।
আমাদেরকে প্লিজ দয়া করে আমাদের ছেড়ে দিন, না হলে কিন্তু আমরা এখানে আত্মহত্যা করব আমরা অনেকে।
আমরা তাহলে কোথায় যাব, কি করব, কোথায় গিয়ে বিচার চাইবো যদি বলেন স্যার? সাত বছর পর এসে যদি এই পরিস্থিতি হয় স্যার, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আজকে আপনার বা আপনার ঘরের যদি কোনো লোকের হতো স্যার, সে কোথায় যেত?
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, bengalbeat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, লক্ষ লক্ষ টাকা খরচ করে নেতাজি ইন্ডোর ভাড়া করলেন রাজ্য সরকার। তারপর যারা ছাব্বিশ হাজার যারা চাকরিহারা শিক্ষক তাদের নিয়ে তিনি বৈঠক করলেন। যদিও নেতাজি ইন্ডোরে সেদিনের দৃশ্যটা অন্যরকম ছিল, অনেকেই কিন্তু পাস পাননি এবং ভেতরে ঢুকতে পারেননি। তবে যাদের নিয়ে তিনি বৈঠক করেছেন সেখানে তিনি তার নিজের বক্তব্য রেখেছেন। মাননীয়া পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে তিনি রাজনৈতিক বক্তব্য রেখে এবং একে তাকে দোষারোপ করে তিনি বেশ নিশ্চিন্তে বেরিয়ে গেলেন। আর শিক্ষকরা যারা চাকরি হারিয়েছেন তারা কি বোকা? তিনি কি মনে করেন তার বক্তব্য তারা বুঝবেন না? এই রাজ্যের একটা ছোট্ট শিশু বুঝতে পেরেছে যে রাজ্য সরকার দুর্নীতি করেছে এই শিক্ষক শিক্ষিকাদের ওপর। আর তিনি ওরকম করে বলে যাবেন, দোষারোপ করে যাবেন, আর শিক্ষক শিক্ষিকা মাথা নত করে বুঝে বাড়ি চলে আসবে না। সেটা যে শিক্ষকরা বুঝেছে এবং মাননীয়া যে ওখানে ভাওতাবাজির একটা বক্তব্য রেখে চলে গেছেন নিজেদের বাঁচাবার জন্যে, সে বিষয়টা সম্পূর্ণ স্পষ্ট। প্রিয় দর্শক, আজকের দৃশ্য আপনারা দেখুন। আজকে গোটা বাংলা দুপুরবেলা জ্বলে উঠেছে। প্রত্যেকটি জেলার ডিআই অফিস ঘেরাও করেছে এই শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি হারিয়েছেন।
রাস্তায় ঘাটে যে অন্যায় হয়েছে তা মানছি না, মানব না।
mamatabanerjee র এই দুর্নীতিগ্রস্ত সরকার রাজ্যের যোগ্য শিক্ষকদের বাধ্য করেছে রাস্তায় নেমে প্রতিবাদ করতে। আপনারা দেখলেন যে রাজ্যের বিভিন্ন জেলায় যোগ্য শিক্ষকরা ডিআই অফিস ঘেরাও করেছে, কোথাও তালাবন্ধ করেছে, কোথাও যোগ্য শিক্ষকদের এই রাজ্যের পুলিশ নির্মমভাবে লাঠি পেটা করেছে, কোথাও আবার লাথি মেরেছে তাদেরকে। এ দৃশ্য দেখা যায় না। এই রাজ্যে এই প্রথম এই রকম ঘটনা ঘটল যে শিক্ষকদের এই রাজ্যে কোনো মান নেই, কোনো সম্মান নেই। তবে এই যোগ্য শিক্ষকদের পাশে রয়েছে রাজ্যের মানুষ। বিভিন্ন সংগঠন থেকে শুরু করে সাধারণ নাগরিক পর্যন্ত আজ রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, যোগ্য শিক্ষকদের পাশে এসে দাঁড়িয়েছে।
আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা সহ সকলের চাকরি বাতিল হয়েছে। আমরা কোচবিহারের রাইট টু এডুকেশন ফোরাম আমরা এই ঘটনার উপযুক্ত বারবার তদন্ত বারবার তদন্তের দাবি করেছি, কিন্তু আমরা দেখলাম রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে তারা যোগ্য এবং অযোগ্যের তালিকা প্রকাশ করেনি। মিরর ইমেজ থাকা সত্ত্বেও তারা মিরর ইমেজ দেখায়নি এবং ইতিমধ্যে রাজ্যের সমস্ত স্কুলগুলো প্রায় শূন্য হয়ে যাচ্ছে। রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থা, শিক্ষার গণতান্ত্রিক পরিবেশটাকে সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে। মধ্যশিক্ষা তারা নির্বাচন করছে না, আর এইদিকে যোগ্য ছাত্রছাত্রীরা, মেধাবী ছাত্রছাত্রীরা রাস্তায় বসে আছে। গতকাল সারা পশ্চিমবঙ্গে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেল, যা ইতিপূর্বে যা ইতিপূর্বে কোথাও ঘটেনি। সেটা হলো নিরীহ শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনের ওপর নির্মমভাবে পুলিশ লাঠিচার্জ করলো। লাঠিচার্জ শুধু নয়, সেই পুলিশ যে কোনো শিক্ষকের দ্বারা আজকে এই যোগ্যতায় পৌঁছেছে, তাদেরকে লাথি মারা হয়েছে। এই ধরনের ঘটনার আমরা নিন্দা করছি। Right to education forum Cooch Behar আমরা তার ধিক্কার মিছিল বার করছি। আপামর শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, শিক্ষানুরাগী ব্যক্তি
যে মুখ্যমন্ত্রী mamatabanerjee নেতাজি ইন্ডোরে যেদিন মিটিং করলেন শিক্ষক শিক্ষিকাদের নিয়ে, বাতিল শিক্ষক শিক্ষিকাদের নিয়ে, সেদিন তো তিনি বলেছিলেন যে দু মাসের মধ্যে চাকরি দেবে। এরপরেও যোগ্য শিক্ষক শিক্ষিকারা ডিআই অফিস ঘেরাও করছে, সেখানে তারা মার খাচ্ছে, পুলিশ তাদের অত্যাচার করছে। এই ধরনের ঘটনা কি ঘটনার ঘটানোর কোনো দরকার ছিল, যেখানে মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন?
কথা দিলেও সেই কথার মধ্যে খুব বেশি সত্যতা ছিল বলে আমার মনে হয় না, কারণ উনি যেমন বলেছে যোগ্যদের, আবার অযোগ্যদের জন্য ব্যবস্থা করবেন সেটা বলেছে। সেই জন্য যোগ্য যারা, তারা তো বসে থাকতে পারে না, তারা সেই যারা যোগ্য তারা গেছে এবং তারা গিয়ে যেখানে ওদের পিটিশন জমা দেওয়ার জন্য যাচ্ছিল, পুলিশ সেখানে ওদের উপর অত্যাচার করে। এটা তো মেনে নেওয়া যায় না, এটা তো পেটে লাথি, এটা কোনো মানে সভ্য সমাজে আমরা এই ধরনের ঘটনা দেখিনি এবং আশা রাখি ভবিষ্যতে আর দেখতে হবে।
রকম রকমের দুর্নীতি চলছে, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা সংকট, স্বাস্থ্য সংকট, শিক্ষাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, সব দিক থেকে অরাজকতা সৃষ্টি হয়েছে। আমরা এই অরাজকতাকে করতে দেব না। আমরা কিছুতেই দুর্নীতির সঙ্গে যে মানুষগুলো আছে তার সঙ্গে কখনো আপোষ করব না। আমরা চরমভাবে, চরমতমভাবে যারা নাকি দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের কঠোর শাস্তি দাবি করছি এবং আমরা এই আন্দোলনের জয় ছিনিয়ে নিয়ে আসবই। আজকে আপনি দেখতে পাবেন যে সারা রাজ্য জুড়ে কিন্তু আজকে বিক্ষোভ শুরু হয়েছে। কিসের বিক্ষোভ? যে যে শিক্ষা ব্যবস্থা আজকে ধ্বংস, যে শিক্ষা ব্যবস্থা আজকে বিপন্ন, তার বিরুদ্ধে মানুষ আজকে মুখ তুলেছে, মানুষ বিদ্রোহ করছে। আর আমরা দেখতে পেলাম কি যে পুলিশ, যাদের দ্বারা পুলিশ শিক্ষিত হয়ে চাকরি করছে, সেই পুলিশের হাতে লাঠি কেন? কারণ হচ্ছে শিক্ষককে তারা লাঠি পেটা করলো, শিক্ষককে তারা লাথি মারলো। এটা কোন যুগে বসবাস করছি আমরা? আমরা কি প্রতিবাদ করব না? আমার আপনার সবার দরকার, আপনি রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। আমার আমার আপনার সবাইকে রাস্তায় নামতে হবে, ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে হবে, অরাজকতাকে ধ্বংস করতে হবে, দুর্নীতিকে ধ্বংস করতে হবে। তাই আমরা আন্দোলনে নামছি এবং পশ্চিমবঙ্গের যে ভয়াবহ অবস্থা, সেই ভয়াবহ অবস্থা প্রচণ্ড রকমভাবে আমরা ধিক্কার জানাই।
mamatabanerjee সরকারের দুর্নীতি পরিমাপ করা যাবে না। দুর্নীতি সীমাহীন দুর্নীতি। কোন ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে না বলুন? শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য সর্বত্র দুর্নীতি চলছে। আজ শিক্ষা ব্যবস্থার তলানিতে এসে ঠেকেছে। রাজ্যের শিক্ষকরা আজ দুর্নীতির শিকার হয়ে পথে নেমেছে। আজকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। তার মধ্যে যোগ্য শিক্ষক যারা, যারা প্রকৃতই পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতায় আজকে চাকরি পেয়েছে, তাদের অবস্থা, তাদের পরিবারের অবস্থা কোন দুর্দশায় নিয়ে গিয়ে ফেলল এই সরকার।
আজকে এই সরকারের দুর্নীতির কথা একটা শিশুও বলতে পারে, অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী উচ্চ আদালতকে দোষারোপ করছে যে যোগ্য অযোগ্য তারা নাকি নির্ণয় করে দেয়নি। সুপ্রিম কোর্ট এবং রাজ্যের কিছু বিচারপতিকে তিনি দোষারোপ করছেন।
ভারতবর্ষকে তো কি দুনিয়াতে এরকম কোনো মুখ্যমন্ত্রী, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বোধহয় পাওয়া যাবে না যে ঘুষের টেবিল খুলে, কাউন্টার খুলে ঘুষ নিয়ে সাদা খাতা জমা দিয়ে ফেল করা ছেলে মেয়েদেরকে মাস্টারমশাই দিদিমণির চাকরি দিয়ে গোটা দুনিয়ার লোককে দোষারোপ করে যাচ্ছে।
প্রিয় দর্শক, এই শিক্ষকরা যারা মানুষ গড়ার কারিগর, তারা আজকে কোন জায়গায় তাদেরকে নিয়ে এসেছে এই রাজ্য সরকার? কোথাও তালা ভাঙছে, কোথাও ডিআই অফিসের তালা লাগিয়ে দিচ্ছে। বিভৎস একটা পরিস্থিতি হওয়াটাই স্বাভাবিক, কারণ এদের চাকরি চলে গেছে, জীবন জীবিকা নিয়ে যেখানে টান পড়েছে সেখানে তো মানুষ এই রকম কাজ করতে বাধ্য। কোথায় গেছে আমাদের রাজ্যটা? একমাত্র এই রাজ্য সরকারের জন্য আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে।
আমরা রাস্তার মধ্যে এখানে আমাদের সাথে যে অন্যায় হয়েছে সে অন্যায় আমরা মানছি না, মানবো না। আমরা কোন রকম আবেদন নিবেদনের মধ্যে মাধ্যমে এখন আর আমরা যেতে চাই না। আমাদের জীবন জীবিকা আমাদের জীবন জীবিকা বিপন্ন হয়ে গেছে, আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। গোটা শিলিগুড়ি তথা দেশবাসী জানুক আমরা কারা, আমরা কারা, আমরা কারা।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আজকে দুপুরে কি বিভৎস ঘটনা ঘটছে প্রত্যেকটি জেলাতে। সমস্ত ডিআই অফিস ঘেরাও করছে শিক্ষক শিক্ষিকারা। এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড় করিয়েছে এই রাজ্য সরকার, এর ক্ষমা হবে না। এই দুর্নীতিগ্রস্ত সরকারকে কেউ ক্ষমা করবে না। কি মনে হয় প্রিয় দর্শক আপনাদের? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। আর অবশ্যই ভিডিও লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।